লাইভে এসে একজন গৃহবধূ আত্মহত্যার আগে সে কাজল দিচ্ছে, এরপরে সে যে কথাগুলো বলেছে কথাগুলো সত্যি হৃদয়ে লাগার মতো। তার মা বাবা বিচ্ছেদ হয়ে গিয়েছে, এই খোঁটা তার প্রতিনিয়ত শুনতে হয়েছে তার হাজবেন্ডের কাছ থেকে। হাজবেন্ডের সাথে যখন তার বিবাহ হয়েছে তখন তার হাজবেন্ডের কোনো চাকরি ছিল না, কিন্তু চাকরি না থাকার পরেও কখনো তার স্বামীকে সে কষ্ট দেয় নাই, অথবা স্বামীর সঙ্গেই সে ছিল। কিন্তু ঠিক চাকরি হওয়ার পরেই হাজবেন্ড আরেকটা বিয়ে করতে চায়। ওই মেয়েটা বলতেছে, দুনিয়ার জীবনে আমি যে কষ্ট পেয়েছি, জানি আমি মরে গেলে অনেক শাস্তি হবে, কিন্তু দুনিয়ার শাস্তিটা অনেক বেশি হয়ে গেছে, এর চাইতে বড় শাস্তি তো আর হতে পারে না। আহারে আফসোস, আপনি আখিরাতের শাস্তিটা কত ভয়াবহ হতে পারে আপনি চিন্তা করতে পারেন নাই। একটু কল্পনা করি যারা আত্মহত্যা করে মারা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই আত্মহত্যা করা মহিলা অথবা পুরুষ বারবার মৃত্যুর যন্ত্রণা আসবে। সেই যন্ত্রণা কেমন? একটা কাঁটা যুক্ত যদি লোহার হাতুড়ি যদি আপনার পেটের ভিতরে দিয়ে ওটা যদি টেনে হিচড়ে বের করা হয়, কাঁটা যুক্ত লোহার একটা হাতুড়ি যেটার মধ্যে চতুর্দিক থেকে পেড়েক গাড়া, চতুর্দিক থেকে তার কাটা গাড়া, চতুর্দিক থেকে বড় বড় পেড়াক গাড়া, ওইটা যদি আপনার শরীরের ভিতরে ঢুকিয়ে দিয়ে টেনে টেনে বের করা হয়, আপনি যেভাবে চিৎকার করে উঠবেন, মৃত্যুর শাস্তি এর চাইতে মোটেও কম না। মৃত্যুর শাস্তি বড় ভয়াবহ। যেই লোকটা আত্মহত্যা করে মারা যাবে, প্রতিনিয়ত মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর শাস্তি তার জন্য আসতে থাকবে। এটা মারাত্মক বড় ধরনের কবিরা গুনাহ। পরিচিত কোনো ব্যক্তি তার জানাজার নামাজ পড়াবে না। ইসলাম জানাজার নামাজ দিয়ে মানুষকে সম্মানিত করেছে, অথচ তার জানাজার নামাজ পরিচিত কোনো ব্যক্তি পড়াবে না, কারণ সে যে অন্যায় করে মারা গিয়েছে। প্রিয় হাজিরিন, আমাদের সন্তানরা কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, আমরা যদি একটু খেয়াল রাখি, একটু যদি নামাজের দিকে আসি, প্রতিনিয়ত যদি মালিকের কাছে বসে থাকি, দুনিয়ার জীবনের এই সবর, এই কষ্ট, আপনার স্বামী আপনাকে একটু কষ্ট দিচ্ছে, আপনি সবর করেন। সে হয়তো আরেকটা বিয়ে করছে, আপনি সবর করার চেষ্টা করেন, সে তো হারাম কিছু করে নাই। আপনি আপনার নিজের জীবনকে কেন ধ্বংস করে দিবেন? যদি আপনার পছন্দই না হয় ওই সংসার ছেড়ে আপনি চলে আসেন, কিন্তু আপনি আপনার জীবনটাকে ধ্বংস করতে পারেন না। আমাদের দেশে অনেক সময় আমরা মনে করি সমাধান। ওই মেয়েটা বলতেছে, দুনিয়ার জীবনে আমি যে কষ্ট পেয়েছি, জানি আমি মরে গেলে অনেক শাস্তি হবে। আল্লাহ আমাদের দেশকে, আমাদের জাতিকে হেফাজত।